আমাকে বেরোতে হবে, উঠলাম।
যেতে দেব না।
কেন? এই যে তুমি বললে আমার কাছ থেকে তোমার কিছু চাই না।
ওরম বলতে হয়। লিসেন, আমার কাছ থেকে কিন্তু কোনো ছুটকারা নেই, বলে দিলাম। এরপর যদি দেখি ওই সুন্দরী পেশেন্টদের সাথে ফ্লার্ট করতে, অবশ্য আমার থেকে সুন্দরী।
আসছি।
কি হলো, চিনতে পারতো না?
হঠাৎ কি মনে করে? শহরে কি বেশ্যা কম পড়েছে?
আমি কি তোমার ওইসব ভাবি না?
ঘরের বউ হই না সেইটুকুনি জানি।
তোমার সঙ্গে একটা দরকারি কথা আছে, টাকা করবে আমার সাথে? খুলবে না, আমি তো তালাল না। আসলে একজনের সঙ্গে দেখা হয়ে গেল।
মেরে ফেলবো তোকে সালা।
কোনো অসুবিধা হচ্ছে না তো মামনি?
আমায় যেতে হবে। তোমার ঘুমের মধ্যে এসেছিল, তোমার ঘুমের মধ্যেই যেতে হবে। আমি তোমার জিনি নই, মনে করো যিনি স্বপ্ন ছিল।
আসবে কি আসবে না? কি ল্যাংটা বলানো মামনি?
Fuck you!
With pleasure.